সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি একেবারে গ্রামের মধ্যেই এবং মেইন রোডের পাশেই। এটা হচ্ছে রূপদিয়া, যশোর রূপদিয়ার কাছাকাছি। এবং এখানে এসে দেখছি যে ফুলকপি ক্ষেত এবং একজন ভাই, তিনি হচ্ছে তাদের নিজেদের ক্ষেত, তিনি অলরেডি ফুলকপি কাটছেন। সম্ভবত এটা বাজারে তুলবেন, এই কারণে হচ্ছে আর কি কাটছেন। ভাই, কি বাজারে তুলবেন তাই নাকি?
জি ভাইয়া, বাজারে তুলবো।
আচ্ছা, এটা নিজেদেরই ক্ষেত?
হ্যাঁ, এটা আমাদের ক্ষেত।
আচ্ছা, তো এখন তো বিকেলবেলা, এখন কাটছেন, তাহলে তুলবেন কখন বাজারে এটা?
এটা ভাই এখন গুছাই গাছাই তুলবো হচ্ছে সকালবেলা।
সকালবেলায়। আর এইগুলো বাজার মূল্য কেমন যাচ্ছে?
এখন বাজার মূল্য 30 টাকা, 25 টাকা।
30 টাকা 25 টাকা, তাই তো?
জি ভাই।
আচ্ছা, যেগুলো দেখলাম যে ছোট ছোট, ওইগুলোও কি চলে যাবে?
ছোটগুলা তো কাটতেছি না, ওগুলা রেখে দিচ্ছি আগামীকালকের জন্য।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক শ্রোতা দেখুন, এখানে অলরেডি প্রতিটা গাছের এই যে পাতাগুলো সুন্দর করে মুড়ে দিচ্ছে, আর যেটা নেওয়ার মতন সেটা কিন্তু একেবারে ফাঁকা করে দিচ্ছে, একবারে কাটবে, আর এগুলো বাজারে তোলা হবে। তো প্রতিনিয়ত আমরা চেষ্টা করি যে চাষি ভাইদের কাছে গিয়ে এগুলো আমরা একটা ভিডিও করার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ভাইয়া খুবই ব্যস্ত, তার অনেকগুলো এই পুরো ক্ষেতটা তার কাটতে হবে, তো এই জন্য আমরা বেশি কথা বললাম না। তবে যাই হোক, আমাদের যশোরের বুকে বিশেষ করে আপনার রাজারহাট এলাকা, তারপরে আপনার যেই রূপদিয়া, তারপরে বসুন্দিয়া, এইদিকে ক্ষেত খামার বেশ সুন্দর। তো এইদিকে একটু চাষবাস বেশি হয়। তো এই পাশে অলরেডি দেখলাম যে বেগুনির ক্ষেত, এটা হচ্ছে পুরোটা নেট জাল দিয়ে ঘিরে দিয়েছে। এর কারণ হলো পাখিতে কিন্তু প্রচুর পরিমাণে এটা খেয়ে যায়, যার কারণে এই নেটের ব্যবস্থা করা হয়েছে। তো বেগুনেও অনেক যারা চাষ করে তারা জানে বেগুনের অনেক রক্ষণাবেক্ষণ করতে হয়, অনেক পরিচর্যার বিষয় আছে। বেশি যে মূল সমস্যা সেটা হচ্ছে ভাইরাস লাগা এবং পোকা, এই দুইটা খুবই মানে একটা ক্রিটিক্যাল বলা চলে। তো এই বেগুনের ক্ষেত জুড়েও দেখছি এখানে অনেক বেগুন আছে, সম্ভবত এটা মাকড়া বেগুন, মাকড়া বা অন্য কোনো জাত হবে। মাকড়া হলে এরকম গোল বেগুনই হয় আর কাঁটাযুক্ত হয়, এখানে কাঁটাযুক্ত না, সম্ভবত অন্য কোনো জাত হবে। তো এটাও কিন্তু প্রতিটা গাছে যখন বড় হয় এভাবে খুঁটো দিয়ে বেঁধে দিতে হয়, তারপরে স্প্রে করতে হয়, ওষুধ মারতে হয়। বেগুনেও অনেক পরিচর্যার বিষয়। তো আজকে আমরা ঘুরতে ঘুরতে এদিকে এসেছি এবং এসে এগুলো দেখলাম, বেশ ভালো লাগলো। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করা যায় আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমরা আজকে পুরো জায়গাটা ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কি কি চাষ হচ্ছে বর্তমান শীতকাল সময়ে, এগুলো কেমন রেট পাচ্ছে চাষিরা, হ্যাঁ, বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আরও কিছু আপডেট দিব আমাদের চ্যানেলে, চোখ রাখুন।